শুরুতে ছোট্ট একটা ক্লিপ দেখাই, তারপর রাশেদ হায়দার ভাই আলোচনাটা শুরু করবেন। আমরা দর্শকদের উদ্দেশ্যে এই ক্লিপটা দেখাচ্ছি যে সেখানে আসলে কি হচ্ছে এবং কি পরিমাণ জটলা হচ্ছে। কারণ প্রচুর মানুষ দুই পক্ষে, বিশেষ করে আওয়ামীলীগ এবং বিএনপি উভয় পক্ষেরই লোকজন কিন্তু সেখানে প্রচুর জটলা করছে এবং ধাক্কাধাক্কি, বেশ উত্তেজনা সেখানে বিরাজ করছে চরমভাবে। তো আমি রাশেদ হায়দার ভাইয়ের কাছ থেকে একটু শুনবো আসলে সেখান থেকে কি কি তথ্য এই মুহূর্তে আপনার হাতে আছে। রাশেদ হায়দার।
ধন্যবাদ মাসুদ ভাই, আপনাকে এবং আমাদের অন্য সহ আলোচক যারা আছেন তাদেরকে এবং আমাদের এই চ্যানেলকে যারা দেখছেন তাদের সকলকে আমার আন্তরিক অভিনন্দন। মাসুদ ভাই, এটা নিউ ইয়র্কের সবচেয়ে সফল মিছিল, বা আপনি বলতে পারেন যে অভূতপূর্ব একটা ঘটনা, যেটা গতকাল রাতে ঘটেছে আপনার নিউ ইয়র্ক টাইম প্রায় 10টার দিকে। এবং এখানে সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে যে আওয়ামী লীগের শুধুমাত্র যে নিউ ইয়র্ক সিটির তা না, গতকাল সন্ধ্যার পর থেকে নিউ ইয়র্কের 52টা স্টেটে যত আওয়ামী লীগ নেতাকর্মীরা, সাধারণ লোকজন যারা আছে, এরা সবাই কিন্তু কালকে সন্ধ্যার আগে ঢুকে গেছে। এবং ম্যাক্সিমাম আওয়ামীলীগ নেতারা যারা ঢুকছে, নেতাকর্মী যারা ঢুকছে, এরা আগামী 7 দিন থাকবে নিউ ইয়র্ক সিটিতে। এবং গতকাল আপনার এইখানে ইউরোপ থেকে 183 জন গতকাল যে উপস্থিত হয়েছে, সেটা হচ্ছে যে আপনার নিউ ইয়র্ক টাইম দিনের 3টা বাজে, দিনের 3টায় ওরা সবাই ঢুকছে।
এই তো জ্যাকসন হাইটসে ঘটছে নাকি?
এরাও এটা পুরোটা জ্যাকসন হাইটটা হচ্ছে পুরোটা বাঙালি পাড়া। তো ওখানে ধরেন ওই যে আওয়ামী লীগের নেতা ওই যে খাইতে তো সবাই যাইতে হবে, নিউ ইয়র্কে যারাই থাকে বাঙালি সবাই জ্যাকসন হাইটে যায় খাওয়া দাওয়া করতে, কারণ শত শত বাঙালি দোকান সব ওইখানে গেছে।
জি বলুন।
আর ওই 11টার দিকে মিছিলের সময় তখন মনে হয় 40-50 জনের একটা গ্রুপ, বিএনপি গ্রুপ, ওরাও ওইখানে খাওয়া দাওয়া করে। তো মিছিলে আসলে এরাও নিজের একটু মিছিল দেয়, ওখানে প্রথম ওখানে খাইছে ওরা দৌড়ানি। এরপর আপনার ইউটিউব করে একজন আছে, ওই যে মামুন না কি জানি না,
এম রহমান মাসুম।
এম রহমান মাসুম, ও ওখানে যায় উপস্থিত হয়েছে। পরে ও সম্ভবত কিছু বলছে, এরই মধ্যে তারে ঘিরাইয়ে ধরছে। ঘিরাইয়ে ধরে প্রথমে মারধর দিছে, পরে সেও পুলিশ ডাকছে, এরাও পুলিশ ডাকছে। এখন নিউ ইয়র্কের ওই জ্যাকসন হাইটের যারা পুলিশ ডাকছে, আওয়ামীলীগ সমর্থক বলি আমি এখন, ওরা পুলিশ ডাকে বলছে যে এই লোক অন্য অঙ্গরাজ্য থেকে আইসা এখানে আমারে মারতে আসছে, এইরকম কথা বলে তারা পুলিশ ডাকছে। এটা সব দেশে সব জায়গায় নিয়ম এক। আপনি যদি স্থানীয় হন আপনার জন্য এক ট্রিটমেন্ট, আপনি বহিরাগত হইলে কিন্তু আরেক ট্রিটমেন্ট।
যেমন ধরেন আপনি ঢাকা শহরের লোক আর আমি চিটাগং থেকে যাই, আপনারা যদি মারি আর না মারি, আপনি যদি ঢাকা শহরে পুলিশ এখন আমার মারতে আইসে, এটা গাড়ির প্লেট নাম্বার এ, তাহলে কিন্তু আমার বিপদ আছে। সেম ঘটনা এখানেও ঘটছে। এইটা করতে যায় তারপর এক পর্যায়ে পুলিশ ওখান থেকে উদ্ধার করছে। সে একবার গাড়ি থেকে নামতেছিল, পরে পুলিশ একটা মহিলা বিভিন্ন ভিডিওতে আছে যে এই তোমার কোনো কথা শুনতে চাই, তুমি এখন গাড়িতে উঠবে, এখন বেরো এখান থেকে। মানে যথেচ্ছা তাই ব্যবহার করছে, খুব রুড ব্যবহার করছে পুলিশ ওই ইয়ের সাথে। এরপর তারা বের করে নিয়ে গেছে। রাতের প্রায় 3টা পর্যন্ত পাবলিক ওখানে। এর ভিতরে জামাতের আবার কিছু লোকের সাথে সমস্যা হয়েছে। এই যে এইটা, এই ভিডিও,
জি, এম রহমান মাসুম যে আর কি অনলাইনে অ্যাক্টিভিটি করে, অ্যাক্টিভিস্ট সে, কিন্তু তাকে ওইখানে পুলিশ সম্ভবত তাকে সেখান থেকে উদ্ধার করে সেফে নিয়ে গেছে, আমি যতদূর জানি। বাকিটা আপনার কাছ থেকে শুনবো।
হ্যাঁ, তাকে ওখান থেকে উদ্ধার করে, উদ্ধার না করলে তো তারা ওখানে মাইরে ফেলতো মানুষ, যেভাবে জড়ো হয়ে গেছিল।
এত এত মারাত্মক হয়তো।
আর এত মারাত্মক হইতো। এরপরে যে জামাতের সাথে বাইজা বসলো, আবার জামাতে কিছু লোকের সাথে, ওখানে মহিলা কর্মীদের সাথে। পরে এক মহিলা কর্মী তো রাতের 3টার সময়, রাতের 3টার সময় আমি সম্ভবত আপনাকে ভিডিওটা যদি পাঠাই দিই তাহলে হয়তো আপনি দেখাইতে পারেন আপনার দর্শকদেরকে, যদি আমার কাছে থেকে, হ্যাঁ আছে, আমি আপনাকে পাঠাচ্ছি ভিডিওটা এক্ষুনি। যে রাতের 1টার সময় মহিলার সাথে রাতের 3টার সময় লাইগা বসে,
আপনি পাঠান, আমি সময় করে দেখাবো লাইভের একটা অংশে, বাকিটা আপনি বল।
হ্যাঁ মহিলাদের সাথে ওইখানে লাইগা বসে, ওইখানেও জামাত ইসলাম দৌড়ানি খায়। এখন সবচেয়ে মজার বিষয় কি জানেন, আজকে দিনের 2:30, মানে নিউ ইয়র্ক টাইম 2:30, তো নিউ ইয়র্ক টাইম 2:30 মানে হচ্ছে যে আপনার ইউরোপিয়ান টাইম সন্ধ্যা 7টা, 6:30 7টা বাজবে এখানকার, মানে আরো 1 থেকে 1.5 ঘন্টা পরে ওনারা এয়ারপোর্টে নামবেন। এরপরে ধরেন আরো আধা ঘন্টা 1 ঘন্টা লাগবে নামতে, তো ধরেন আমরা আরো 2 ঘন্টার ভিতরে দেখতে পাবো যে জ্যাকসন হাইট তো বাদ দেন, যে জন এফ কেনেডি এয়ারপোর্টে কি হয় এটা দেখার মজার বিষয়। এবং যেহেতু সারা আমেরিকা থেকে এবং কানাডা থেকে, কানাডা এবং ইউরোপ থেকে এত নেতাকর্মী গিয়েছে যে এইটা একটা অন্যরকম জমজমাট অবস্থা। এরা সবাই নিজেদের চাকরি বাকরি ছাইরা নিজেদের পয়সা ব্যয় করে গেছে।
এখানে কয়েকজন I think রাজাকারের বংশধর সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে।
এখন আওয়ামী লীগ
তো তারা আমাকে বাধা দেওয়ার চেষ্টা করেছে। তো আমি বলেছি যে আমরা কি করব না করবো, তো
জি, রাশেদ হায়দার ভাই, এই ভিডিওটাই তো বলছিলেন।
জি জি জি, এটা রাতের 3টা।
রাজাকারের বাচ্চা ও আমাকে বলতেছে ধর ধর ধর। আমি বলছি।
তাহলে দেখেন যখন রাতের 3টা পর্যন্ত ওখানে মহিলারা দাঁড়ানো জ্যাকসন হাইটসে, এবং আজকে সোমবার সবার, এটাও আওয়ামী লীগ সমর্থক।
এরা কোন দলের? জি
এখন আজকে আবার সবাই কাজ আছে, কাজ কাম ফালাইয়া দিয়া সবাই এখন আছে ইউনূস ঠেকাও আন্দোলনে। এবং এরা বলতেছে যে এরা ইউনূস যতদিন আমেরিকাতে আছে ততদিন এরা এটা ঘেরাও করে রাখবে হোটেল মোটেল সহ। এখন আওয়ামীলীগ তো ফুরফুরে মেজাজে আছে, কারণ এর আগে ইউনূসরে দৌড়াইনি দিল, এরপরে মাহফুজরে দৌড়ানি দিছে, আবার লন্ডনে দৌড়ানি খাইলো এইভাবে। এখন আওয়ামীলীগ যারা করে এরা একটা ফুরফুরে মেজাজে আছে, ঠিক আছে 6 দিনের পয়সা কামাবো না, নিজের পকেটের পয়সা আরো খরচ করুন, কিন্তু সবাই আমরা ফেসবুক মেসবুক টিভি মিভিতে হই হই রই রই হয়ে যাবে। এটা তো আওয়ামী লীগের স্পিড। তা বিএনপি আর জামাতের কি স্পিড? ওরা কয়দিন সহ্য করতে পারবে? আবার বিএনপির মধ্যে চার গ্রুপ, চার গ্রুপ কেন জানেন? নিউ ইয়র্কের যে কমিটি, এই কমিটি নিয়ে আছে ভেজাল তাদের মধ্যে, এটা নিয়ে মারামারি দ্বন্দ্ব আছে। আবার এখন ওই যে আপনার একজন যাইতেছে এই তারেক রহমানের বিদেশি উপদেষ্টা, তার আসন এবং ওখানে ইলিয়াস আলীর আসন, এই দুইটা নিয়ে আছে গ্যাঞ্জাম। বিএনপি আর 4-5 টুকরা। এরপরও হয়তো এরা কিছু যাবে, জামাতের কিছু যাবে।
না, সেখানে তো যুবলীগের কয়েকজনকে, একটা যুবলীগের বেশ কিছু মানুষকে আমরা, সদস্যকে আমরা তো সেখানে দেখেছিলাম। ওদের সংখ্যা কেমন হবে?
এখানে এখন আমার কাছে এই মুহূর্তে যতটুকু খবর আছে, এই মুহূর্তে মানে আপনার 10 মিনিট আগে জন এফ কেনেডি এয়ারপোর্টের কাছে প্রায় 1000-এর উপরে হাজির আছে, 1000-এর উপরে। এখন ঘটনা হচ্ছে যে আমাদের এই যে এখন শিক্ষার যে অ্যাম্বাসেডার আছে, মানে নিউ ইয়র্কের যে অ্যাম্বাসেডার, উনি বলতেছেন যে এইভাবে হাল্লা চিল্লা করতে দিবেন না বা ওই করতে দিবেন না, পুলিশের কাছে আবেদন জানিয়েছে ঠেকানোর জন্য। এখন এই যে বিএনপি জামাতের যারা যাবে, পুলিশ কি তাদের বাইছা বাইছা নিবে যে তুমি বিএনপি আসো, তুমি জামাত আসো, তুমি আওয়ামী লীগ দূর হও? এরকম তো আমেরিকান পুলিশ করবে না। দুই দলরাই ছেড়ে দিবে যে করতে থাকো তোমরা, খালি মারামারিতে যাইও না। এরপরে যে ভিতর দিয়া মারামারি ধাক্কা ধাক্কি খাবে না তার কোনো গ্যারেন্টি নাই। আর ডিম সুরা, জুতা সুরা, টমেটো ছোড়া, এগুলা আমেরিকাতে বৈধ, পুরো ইউরোপে এগুলো বৈধ। সুতরাং এগুলো মারতেই পারে, এটার জন্য পুলিশ কাউরে অ্যারেস্ট করবে না। আর এরপরও যদি কোনো অঘটন ঘটে, তাহলে সেই অঘটনটা ঘটাবে কারা জানেন? সেই অঘটনটা ঘটাবে যারা কানাডা থেকে গেছে, যারা ইউরোপ থেকে গেছে, এই দুই দেশের পাবলিক, ইউরোপিয়ান এবং কানাডিয়ানরা ঘটাবে অঘটন। কারণ হচ্ছে তাদের ধরলেও কিছু করার নাই, না ধরলেও কিছু করার নাই। কারণ তারা ধরলে হয় কানাডা পাঠাইতে হবে আর ইউরোপ পাঠাইবো, তো দুই জায়গার যে জায়গায় পাঠাও এটার আর কোনো বিচার নাই, যে যার যার মতো। আমেরিকাতে ধরলে হয়তো এদের সমস্যা, কিন্তু এদের ধরলে তার সমস্যা নেই, এরা তো বীর দরকার আবার চলে আসবে। সুতরাং কিছু একটা ঘটবে এবং জটিল কিছু একটা ঘটবে, মজা দেখতে থাকবো আমরা। এ হচ্ছে আমার কাছে এই মুহূর্ত পর্যন্ত খবর।